হ্যালো এভরিওয়ান, আজ অনেক দিন পর তোমাদের সামনে একটা লং ভিডিও নিয়ে এলাম। তোমরা তো জানোই যে আমি টুকুটাকু ঘুরতে পছন্দ করি, আর যেখানেই যাই ভিডিও করে নিয়ে আসি তোমাদের জন্য। তাই এই ভিডিওটা নিশ্চয়ই তোমাদের জন্যই। তো আমরা গেছিলাম আমাদের এখানে যে এয়ারপোর্টটা আছে অন্ডাল, সেখানে। তোমরা হয়তো ভাববে এবার যে আমরা হয়তো কোথাও যাচ্ছি, কিন্তু না, আমরা কোথাও যাইনি, আমরা শুধু এয়ারপোর্টটা দেখতে গেছিলাম। আর এই যে রাস্তাটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সবুজনগর, দুর্গাপুরে খুব ভালো একটা জায়গা, যেখানে গাছগাছালিতে পরিপূর্ণ। তো রাস্তায় যেতে যেতে মাঝখান দিয়ে জল স্টার্ট হয়ে যাওয়ার কারণে আমরা এখানে দাঁড়িয়েছিলাম। আর আমার খুব মন খারাপ হচ্ছিল, কারণ ভাবছিলাম যে আর হয়তো যাওয়া হবে না। আর এই যে আমার ছেলে জল দেখলে পাগল হয়ে যায় জলে খেলার জন্য। আর কিছুক্ষণ ওয়েট করার পর বৃষ্টিটা থামলো, তখন আমরা ওখান থেকে আবার বেরিয়ে গেলাম। আর এই যে তোমরা এবার দেখতে পাবে যেটা, সেটা হচ্ছে কাজী নজরুল এয়ারপোর্ট, মানে এটা হচ্ছে মেন গেট। এয়ারপোর্টের বাইরের পরিবেশটা একদমই আলাদা। কোথাও রয়েছে বড় বড় বিল্ডিং, আবার কোথাও রয়েছে বড় বড় সুন্দর সুন্দর গাছ। দিল্লি, মুম্বাই ছাড়াও কিন্তু ব্যাঙ্গালোর, চেন্নাই, হায়দ্রাবাদের জন্য বিমান পাওয়া যায় এই অন্ডাল এয়ারপোর্টে। এছাড়াও কলকাতা বিমানবন্দরের উপর চাপটাও কিন্তু একটু কমেছে। তো বন্ধুরা, অনেকটা রাস্তা যাওয়ার পর ফাইনালি এবার আমরা এয়ারপোর্টের দিকে যেতে চলেছি। যেহেতু আমাদের কাছে কোনো টিকিট ছিল না বা আমরা প্লেনে যাব না, তার জন্য কিন্তু আমাদের এয়ারপোর্টের ভেতরে যেতে দেওয়া হবে না। তাই আমরা বাইরের থেকেই সব কিছু দেখে নিয়েছিলাম। এখানেই কিন্তু টিকিট কাউন্টার, এখানে চেকিং কাউন্টার, সব কিছু এখানেই করা হয়। ফিউচারে যদি আমার কোনো দিন এরোপ্লেনে ওঠার কপাল হয়ে থাকে, তাহলে সেই ফিলিংসটাও আমি তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা। ততদিনের জন্য তোমাদেরকে একটু ওয়েট করতে হবে। এয়ারপোর্টটা এত নিট অ্যান্ড ক্লিন যে ওটা দেখে আমার মন ভরে গেছিলো। তো এরোপ্লেনে চাপলে ভাবতে পারছো তোমরা আমার কী হবে। তো এই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। বা বাই।